নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পারছো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে অবশেষে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। তাহলে এটা কি সত্যি না মিথ্যে আজকের ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি তোমাদের কি সত্যি ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে বাকিরা কবে টাকা পাবে, এবং পাশাপাশি অনেকে আমাকে মেসেজ করছে যে আমার আজকে টাকা ক্রেডিট হলো এবং অনেকের টাকা ঢুকে গেছে, এবং বিভিন্ন তোমরা অনেকে কমেন্ট করছো যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। এবং যেমন কি তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের থাম্বনেলে রয়েছে একটা স্ক্রিনশট যে আমার আজ টাকা দেওয়া শুরু হয়ে গেছে বা আমরা টাকা আমার টাকা ঢুকে গেছে। তো সেক্ষেত্রে যারা এই কমেন্টগুলো করছে তাদের কি সত্যিই টাকা অ্যাকাউন্টে ক্রেডিট করানো হয়েছে বা টাকা দেওয়ার প্রক্রিয়াটা কি শুরু হয়েছে বা ফান্ড কি অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে, তাহলে বাকিরা কেন পাচ্ছে না বা বাকিরা কবে পাবে, আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে অ্যাপ্লিকেশন করেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপে, সেটা ফ্রেশ এবং রিনিউয়াল যে কোনো একটা হোক না কেন, সেক্ষেত্রে তোমাদের সকলের জন্য ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি বুঝতে পারবেন। তো চলুন আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করি যে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা কি তাহলে শুরু হয়ে গেল, ফান্ড কি সত্যি অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে, সেটা সত্যতা আজকের ভিডিও দেখে নিচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো ভিডিওর শুরুতেই প্রথমে বলে দেই, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছিলে, হিউজ নাম্বার অফ স্টুডেন্ট তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছিলে, বর্তমান দিনে এখনও পর্যন্ত তোমাদের কবে ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া হবে এই রিলেটেড কোনো তোমাদের বা নোটিফিকেশান বা কোনো খবর এখনও পর্যন্ত স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে জানানো হয়নি। প্রথমত তোমাদের যে জানুয়ারি মাসের দু তারিখ থেকে স্টুডেন্ট উইকের তরফ থেকে যে অ্যাপ্লিকেশনে তোমাদের যে করেছিল অনেকে, সেক্ষেত্রে ফার্স্ট তোমাদের যে ফান্ড অ্যাভেলেবেল প্রক্রিয়াটা শুরু হয়েছিল এবং সেক্ষেত্রে অনেকে টাকা পেয়েছিল। তারপর জানুয়ারি মাসের পর ফেব্রুয়ারি মাসেও কিছুটা তোমরা স্টুডেন্ট ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছিল এবং সেখানেও অনেকগুলো স্টুডেন্ট তোমরা ছাত্রছাত্রীরা পেয়েছিলে। সেক্ষেত্রে এতদিন যাবৎ যাওয়ার পর দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে যারা অ্যাপ্লিকেশন করেছিলে, বর্তমান দিনে অনেকে এমন আছো যারা টাকা পাওনি, সেক্ষেত্রে ওয়েট করছো এবং বর্তমান স্ট্যাটাস বিভিন্ন ধরনের শো হচ্ছে এবং অনেকে আমাকে কমেন্ট করছো যে আমাদের টাকাটা ঢুকে গেছে, অ্যাকাউন্টে ক্রেডিট করানো হয়েছে বা তোমাদের মেসেজটা অনেকে শো করছে। সেক্ষেত্রে এই এই যারা মেসেজ করছে তারা কি ফেক না সত্যিকারের একদম রিয়েল তোমাদের টাকাটা অ্যাকাউন্টে করানো হয়েছে, সেক্ষেত্রে ফান্ড কি অ্যাভেলেবেল করে দেওয়া হলো? সেক্ষেত্রে বলে রাখি, এটা একদিক থেকে সত্যি হতে পারে, আবার অনেক দিক থেকে মিথ্যা হতে পারে, বেশিরভাগটাই মিথ্যে হতে পারে, সম্ভাবনা খুবই বেশি। পাশাপাশি তোমরা বর্তমান দিনে একটা চেক করো তোমাদের বর্তমান দিনের স্ট্যাটাস, যদি এই স্ট্যাটাসে কয়েকদিনের মধ্যে তোমাদের কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারো, যাদের যেমন কি স্যাংশন ছিল নি, সেক্ষেত্রে অনেকে স্যাংশন যদি করে দেওয়া হয়, সেক্ষেত্রে তোমরা প্রথমে যে অ্যাপ্লিকেশন লগ ইনে যাবে, এরপর রেজিস্ট্রেশন তোমাদের যে নাম্বারটা ছিল সেক্ষেত্রে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর সেখানে লগ ইন করার পর তোমরা স্ট্যাটাসটা যেভাবে দেখবে, অবশ্যই রিলেটেড ভিডিও রয়েছে, স্ট্যাটাসটা প্রথমে তোমরা চেক করো। যদি তোমার স্ট্যাটাসে কোনোরূপ পরিবর্তন দেখতে হবে যে যাদের স্যাংশন ছিল নি তাদের স্যাংশন করে দেওয়া হয়েছে এবং স্যাংশন করে দেওয়ার যারা ছিল অ্যামাউন্ট ডিসবার্সমেন্ট এই স্ট্যাটাসটা শো হচ্ছে, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে তাহলে খুব শিগগিরই তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। পাশাপাশি যারা কমেন্ট করছিল তারা অবশ্যই টাকা পেয়েছে। আর যদি তোমরা লক্ষ্য করো যে তোমাদের যে স্ট্যাটাসে কোনোরূপ পরিবর্তন হয়নি, অ্যাপ্লিকেশন স্যাংশন হয়নি, তোমাদের ফরওয়ার্ড বাই এইচ বা ভেরিফিকেশন বা তোমাদের বিভিন্ন ধরনের স্ট্যাটাস দেখাচ্ছিলো, সেক্ষেত্রে সেই স্ট্যাটাসগুলি যদি পুনরায় সে একই রকম দেখায় তাহলে ভাববে যে তোমাদের কোনোরূপ ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়ার সম্ভাবনা নেই বা এখন পর্যন্ত হয়নি। তা সেক্ষেত্রে সেই কমেন্টগুলো তোমরা যারা করেছে তারা অবশ্যই ফেক, এবং যদি তোমাদের স্ট্যাটাসে কোনো পরিবর্তন হয় তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা খুব শিগগিরই শুরু হয়েছে বা ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া হবে খুব শিগগিরই। সেক্ষেত্রে অবশ্যই তোমরা স্ট্যাটাসটা একবার করে চেক করো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। এরপরে কি, যারা এখনও পর্যন্ত টাকা পাওনি তারা কি করবে? অনেকেই কমেন্ট করছে টাকা পাচ্ছি না, টাকা পাচ্ছি না। তো সেক্ষেত্রে টাকা যারা পাচ্ছ না বর্তমান দিনে এতদিন যাওয়ার পর তারা কি করবে, অনেকে কমেন্ট করছিলে। তো সেই জন্য তোমাদের বলছি এখানে একটা কন্ট্যাক্ট তোমরা করবে অবশ্যই, যারা স্কুল থেকে করেছো স্কুলের যে অফিসিয়াল নাম্বার এখানে একটা দেওয়া আছে, কলেজের তরফ থেকে যারা অ্যাপ্লিকেশন করবে কলেজের তরফ থেকে একটা নাম্বার দেওয়া আছে। যেমন কি এখানে একটা অপশান আছে কন্ট্যাক্ট বলে, এই কন্ট্যাক্ট অপশানে ক্লিক করবে। এস এম সি স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করবে। কন্ট্যাক্ট অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করবে এবং একটা নতুন তোমাদের যে পেজ পপ আপ চলে আসবে এবং প্রত্যেকটা হচ্ছে মেল দেওয়া আছে বা তোমাদের কোনো প্রুফ কোয়ারিজ থাকলে বা তোমাদের স্কুলের তরফ থেকে স্কুলের মেল একটা নতুন করে দেওয়া আছে। যেমন কি দেখতে পাচ্ছ তোমাদের তরফ থেকে যেমন দেখে নিচ্ছি যে তোমরা যদি মানে অর্থাৎ বোর্ড থেকে অর্থাৎ তোমরা মোটামুটি যদি স্কুল থেকে অ্যাপ্লিকেশন করো তাহলে তোমরা এখানে মেলটা যে রয়েছে মেল, যেমন কি দেখতে পাচ্ছ মেল হেল্প ডেস্ক ডট তোমাদের S V M C M dot gov dot গিয়ে তোমরা মেল করতে পারো। এখানে যেগুলো সমস্যা আছে তোমরা টাকা দেওয়ার প্রক্রিয়া কবে শুরু হবে, অনেকের বিভিন্ন ধরনের তোমরা যে কোয়ারিজ রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে তোমরা কম মানে মেল করতে পারো। এছাড়াও তোমাদের যে সেই সল্টলেক যে সেখানে রয়েছে বিকাশ ভবনের তরফ থেকে, সেখানে তোমরা গিয়ে এখানে তোমরা বলতে পারো যে তোমার সমস্যাটা এটা হচ্ছে, তোমরা টাকা দেওয়ার প্রক্রিয়াটা কবে শুরু হবে, সেখানে বিস্তারিত তোমরা অবশ্যই জানতে পারো। এছাড়াও যেখানে কমেন্টে তোমরা নিচের দিকে তোমার ডেসক্রিপশনে প্রত্যেকের যে হেল্পলাইন নম্বর এস এম সি স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে সেটা পেয়ে যাবে। এছাড়াও এদের অফিসিয়াল যে হেল্পলাইন নম্বর যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এস এম সি স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে ফ্রন্ট পেজে বা তোমরা ডেসক্রিপশনে দেখতে পারো। এখানে হেল্পলাইন নম্বরটা one eight zero zero one zero two eight zero one four, এই নম্বর তোমরা অবশ্যই কল করতে পারো। এবং হলিডেগুলো বাদ দিয়ে যে তোমরা দশটা থেকে চারটার মধ্যে তোমরা কল করবে মোটামুটি সোম থেকে শুক্রবারের মধ্যে। এছাড়াও যে মেল রয়েছে help desk dot S V M C M dot gov তোমরা মেল করতে পারো যে তোমরা এটা সমস্যা আছে, তো সেক্ষেত্রে অবশ্যই তেনারা সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। তো আজকে ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করে তুললাম যে তোমাদের যারা টাকা দেওয়ার মেসেজগুলো করছে, তো সেক্ষেত্রে এই কমেন্টগুলো তারা কি সত্যি টাকা পাচ্ছে না পায়নি, সেক্ষেত্রে তোমরা টাকা কবে পাবে, পাশাপাশি কী কী আপডেট রয়েছে সম্পূর্ণ তথ্যগুলি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের শেয়ার করো অবশ্যই, এবং এই রিলেটেড ভিডিওটা এলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। দেখা যাচ্ছে আরও এরকম খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে। Thanks for watching this video.